বন্ধুরা, এই যে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক উৎসবের প্যান্ডেল রেডি একদম। চলো, এত আনন্দ আয়োজন সব কি নষ্ট হতে পারে? দেখুন কত অ্যারেঞ্জমেন্ট করেছে মঙ্গলা মা। আর নেই আজকে রোদ, মাস্কটা খুলি। অনেকেই অনেক কিছু বলেছিল, দেখা যাক। আমি এই যুদ্ধে নেমেছি, মায়ের পাশে আছি, মায়ের পাশে ছিলাম। আজকে কে কী করতে পারে, মায়ের পাশে আছি, থাকবো। কথা দিয়েছি তোমাদেরকে, কথা আমি রাখবো, প্রমিস। চলো ভিডিওটা দেখতে থাকো।
জয় জয়কার হয়ে গেছে গোটা পৃথিবী আজ। সবার মুখে একটাই নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সব সময় ভক্তদের বলবো, ওগো মাকে ভালোবাসো, মা যে আমার জীবন, বিশ্বাস করো। তোমাদের সঙ্গে নৃত্য করছে হয়তো, কিন্তু মায়ের কাছে আমি ভাবে চলে গেছি। ও আমার জীবন, ও আমার প্রাণ, ও আমার সব। কৃষ্ণকালী হয়তো আমার মাধ্যমে হয়তো এত প্রচার হয়েছে, গোটা পৃথিবীর আজকে জয় জয়কার হয়ে গেছে। তাই আজকে মায়ের বাৎসরিক পুজো, মা স্বয়ং আমাকে বলেছিলেন বৈশাখ মাসে এই দিনে আসবো। মা এই দিনে আগমন হয়েছেন। মায়ের হাইট কতটা মা নিজে বলেছিলেন। মা ছোট্ট বাচ্চা রূপে এসেছেন। মা
মায়ের বাৎসরিক উৎসবে সেজে উঠেছে কৃষ্ণকালী মায়ের মন্দির। প্যান্ডেল অসাধারণ ছিল, অ্যারেঞ্জমেন্ট ছিল অসাধারণ। কোনো ভক্তকে পিঠে কুলো বেঁধে আসতে হয়নি বন্ধুরা। মাকে দেখুন আজ অপূর্ব লাগছে দুই মাকে। আর যারা বলেছিলেন না পিঠে কুলো বেঁধে আসতে হবে, তাদেরকে বলছি এখন কেমন লাগছে বলুন তো? খুব মজা হচ্ছে না? ভীষণ মজা হচ্ছে না? আমারও খুব মজা হচ্ছে। আপনাদের গালে চটটা পড়া না খুব দরকার ছিল। যাই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকল ভক্ত খুব ভালোভাবে মাকে দর্শন করেছেন, সকল ভক্ত খুব আনন্দ পেয়েছেন। চলুন ভিডিও দেখা যাক, শেষে বলবেন কেমন লাগলো ভিডিও।
জয় রাধে জয় রাধে সবাই জয় রাধে জয়। দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
এখানে মায়ের ভোগ রন্ধন করা হচ্ছে। যাদের পুজো দেওয়া হয়ে গেছে সবাই একে একে এসে মাকে দর্শন করছেন এবং ভোগ নিয়ে যাচ্ছেন। দেখা হয়ে গেল আমাদের খুব কাছে সাবস্ক্রাইবারদের সাথে। তারপর খুব ভালো লাগলো এনার সাথে পরিচয় হয়ে। ওনার নামটা জানা হয়নি, তবু ওনার ব্যবহার আমার ভীষণ ভালো লেগেছে। আর দেখা হয়ে গেল এই মিষ্টি জেঠিমাটার সাথে, আমার এক জেঠিমা সাবস্ক্রাইবারের সাথে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তবে মায়ের বাৎসরিক উৎসবের ভিডিও খুব সুন্দর ভিডিও আসতে চলেছে পার্ট টু, সকলে সাবস্ক্রাইব করে রাখবেন।